আসসালামু আলাইকুম ভাই, টাকা আপনার, ডিসিশন আপনার। আপনি কি গ্যাসে রান্না করবেন না লাকড়ি রান্না করবেন, এই জিনিসটা বোঝারও দায়িত্ব আপনারই। এইটা হচ্ছে লাকড়ি চুলা, ২০০ টাকায় এক মাস রান্না করা যায়। সর্বোচ্চ ফ্যামিলিতে লোক বেশি থাকলে ৩০০ টাকা খরচা হয় এক মাস রান্না করলে। যদি আপনাদের এলাকায় ১ কেজি লাকড়ি কিনতে ৬ টাকা ২৫ পয়সা লাগে, তাহলে এই হিসাবটা আপনাদের জন্যে। তো যাই হোক, এদিকে আর না বলি, এই চুলাটাতে সাশ্রয় করতে পারবেন। দেখতে পুরাটা চুলা একদম গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলেই কিন্তু গ্যাসের চুলা না। যাদের বাসায় পর্যাপ্ত পরিমাণে লাকড়ি আছে কিংবা যাদের টাকা অতিরিক্ত গ্যাস বাবদ খরচ হচ্ছে, যদি কেউ ভাবেন হ্যাঁ মাসটা শেষ হইলে গ্যাস কিনতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, যেমনটা আমার হইতো, তো এইরকম যদি ভাবেন কেউ, তাদের জন্য কিন্তু এই চুলাটা প্রযোজ্য। যারা হাই সোসাইটির মানুষ আছেন তারাই কিন্তু এটা নিবে না। তারা কিসের জন্য নিবে? মুরগি বারবিকিউ করে খাওয়ার জন্য নিবে, ঠিক আছে? তাদের জন্যও কিন্তু আমাদের এই চুলাটা আছে, এরকম সিস্টেম আছে। যদি কেউ পিকনিকে যাওয়ার জন্য কিংবা পিকনিক করার জন্য এদিক থেকে ওদিকে নিয়ে এই চুলাটা জ্বালানোর জন্য নিতে চান, তারাও নিতে পারবেন। আর হ্যাঁ, যারা টাকা সেভ করতে চান, নিম্ন আয়ের মানুষ যারা আছেন, যদি কেউ ভাবেন হ্যাঁ মাস শেষে টাকা সেভ করবেন, তারা নিতে পারবেন। গ্যাসের চুলার চাইতে কেউ দ্বিগুণ জ্বলতো। আগে এই চাচি রান্না করতো মাটির চুলায়, বর্তমান আমাদের কাছ থেকে মাটির চুলায় অতিরিক্ত খরচা হয়, ধোঁয়া কালি ময়লা হয়, যার জন্য ওই প্যারার থেকে বাঁচতে আমাদের কাছ থেকে এই ডিজিটাল ম্যাজিক চুলা যেটা বলে, এই ম্যাজিক চুলাটা নিচ্ছে আর কি। এটা টাকা সাশ্রয় করার জন্যে এবং একটু স্বাচ্ছন্দ্য বোধ করার জন্যে আমাদের কাছ থেকে এই চুলাটা নিচ্ছে। এই চুলাটা খুবই সাশ্রয়, নিতে পারেন আপনি।